আসসালামু আলাইকুম। জাপানের সামার ভ্যাকেশনে আমরা সবাই মিলে গিয়েছিলাম চিবা প্রিফেকচারের কুজিকুরি বিচে। সেখানে বারবিকিউয়ের পাশাপাশি সবাই মিলে একটা গেট টুগেদার পার্টির মতো। আর এই কুজুকুরি বিচের বারবিকিউ এরিয়াটা আমরা আগেই বুকিং দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে দুপুরবেলা গেল হচ্ছে সমুদ্রের পাড়ে। ছেলেরা সবাই ফুটবল খেলেছিল। আবার কিছুক্ষণ পরে সে আবার বারবিকিউ করে আবার দুপুরের খাবারও খাওয়া হলো। আবার বিকালবেলা আবার ভলিবল খেলা। দিনটা অনেক গরম ছিল, কিন্তু সমুদ্রের পাড়ে এতটাই বাতাস ছিল যে গরমটা বোঝা যাচ্ছিল না। কেউ বাসা থেকে কেক নিয়ে এসেছিল। সবার প্রথমে বাচ্চাদের পছন্দের সসেসটা বারবিকিউ করা হয়। তো ছোট বাচ্চাগুলো সবাই বালু নিয়ে খেলতে খুবই পছন্দ করছিল। তারা বালু নিয়ে খেললো কিছুটা সময় এবং অনেকগুলো ঝিনুকও তারা কুড়িয়েছিল, সেগুলো আবার শেষে ভাগাভাগি করে বাড়ি নিয়ে যাবে, সেজন্য তারা ভাগ করছিল। আমরা যেহেতু চিবা প্রিফেকচারেই থাকি আর এই বিচটাও চিবা প্রিফেকচারে, তো আমাদের বাসা থেকে এই বিচটা যেতে আমাদের সময় লেগেছিল প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো। আর হাইওয়েতেই গিয়েছিলাম আমরা। তো বিচটা দেখতে খুবই সুন্দর লাগছিল। রাস্তা থেকেই আমি কিছুটা সময় ভিডিও করি।
বাচ্চারা গিয়েই শুরু করে দেয় বালু নিয়ে খেলা। যে যার বাসা থেকে খেলনা নিয়ে এসেছিল এবং বিভিন্ন রকম শেপের তারা জিনিস বানাচ্ছিল। বালু সেই খেলনাগুলোর ভিতরে নিয়ে তারপরে বিভিন্ন শেপ আকারে সেখানে খেলছিল। বাচ্চাদের মধ্যে সবচেয়ে ছোট ছিল সাফিন, 8 মাস বয়স মাত্র, আর মুহতাসিম ছিল সবচেয়ে বড়, 11 বছর বয়স। আর বাকিগুলো সবাই ছিল এর মাঝামাঝি বয়সের। তো বাচ্চারা সবাই ওয়েট করছিল কখন বারবিকিউ হবে সসেস, এবং তারপরে ওরা ওটা খেয়ে চলে যাবে সমুদ্রের পাড়ে। আর এইদিকে মুহতাসিম আর তাকিকে শিখিয়ে দিচ্ছিল ওদের আঙ্কেল কিভাবে ভলিবল খেলতে হয়। ওরা ভলিবল খেলছিল। সমুদ্রের পাড়ে প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, কিন্তু এতটাই বাতাসের তীব্রতা ছিল যে আসলে রোদটা আর অনুভব হচ্ছিল না। তবে সবাই দিন শেষে অনেক কালো হয়ে গিয়েছিল। এইদিকে টেবিলগুলোতে আমরা আমাদের জিনিসপত্র, খাবার দাবার রেখেছিলাম। এদিকে ট্রলি আছে এবং বাচ্চাদের বেবি স্ট্রলারও ছিল, যেহেতু ছোট বাচ্চা ছিল। আর এদিকে আমাদেরকে কয়লা দিয়ে গেল, যেখানে বারবিকিউ আমরা বুকিং দিয়েছিলাম সেই জাপানিজ লোক এসে দিয়ে গেল কয়লা আগুন ধরানোর জন্য, বারবিকিউ করার জন্য। এবং আমাদের পাশের ওইদিকেও ছিল বারবিকিউয়ের ব্যবস্থা, ওই সাইডেও অনেকে করছিল। এখানে গোসলখানা এবং টয়লেট সবই ছিল। পাশে কোনো কিছু ধোয়ার প্রয়োজন হলে ট্যাপের ব্যবস্থাও ছিল, যেমন মুহতাসিম এখন পা ধুয়ে যাচ্ছে। আর জিনিসপত্র যেগুলো বারবিকিউ করা হবে সেগুলো এই দিকটাতে টেবিলের মধ্যে ছিল।
এখানে আছে তো হালাল ফুড, সার্চ করলে পাওয়া যাবে। দরকার নাই।
দেখো দেখো দেখো, এই এই।
এই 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 আর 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 উঠবে না, পারবো না, বলবো না।
পারবা?
উ উ উ।
মুতাসিম বাবু, তুমি করতে পারবে?
আমি সস দিয়ে দিচ্ছি।
সস দিতেছো? এইদিকে গোসলখানা আছে, আর ওই সাইডে বাথরুমও আছে, আর এইদিকে একটা শপও আছে, এখান থেকে কিছু কিনে খাওয়া যাবে। আর এখান থেকেই হচ্ছে বারবিকিউয়ের জিনিসগুলো রেন্ট করতে হয়, আগেই বুকিং দিতে হয় এখানে। এত সুন্দর বারবিকিউয়ের জায়গাটা, সামনে সমুদ্র, সমুদ্রের ভিউ দেখবে সবাই, খাবে। এটা বারবিকিউ করা হবে এখানে। আর পেঁয়াজও আছে, শসা খেলাম আমরা। এখানে সবজি টবজিও আছে, যে রুটিও খাওয়া আছে।
লেমনটা কই? এই তোমার তুমি
নামাইছে গাড়ি থেকে, নামাইলো না। আমি আমার কি আপনি বলতে?
কই এটা কই বক্সটা?
এখন কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? সমুদ্রে সুইমিং এ যাবা? আচ্ছা চলো সবাই একসাথে যাই, একসাথে। মুতাসিম এদিকে সমুদ্রে নেমে গেলাম।
এটা কি ভাই ওই বড় বড় মাংসের বারগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা আসলে পাতলা পাতলা করে কেটে মেরিনেশন করে রাখে। আমাদের barbecue শেষ, মোটামুটি গুছানো শেষ। চেয়ারগুলো এইভাবে করে রাখতে হয়, রাখা হয়ে গেল। সবকিছু আমরা এখন গুছাই নিচ্ছি। আর কি খেলতেছো?
ভাগ করতেছি।
কি ভাগ করতেছো মা?
এই শামুক বাসা নিয়ে জন্য ভাগ করতেছি।
সবাই তোমরা এগুলো কি ওখান থেকে সমুদ্রের পাড় থেকে কুড়াইছো? কার ভাগে কয়টা গুনছো?
হ্যাঁ,
একজন কয়টা করে পাবে?
10টা করে।
10টা করে?
হ্যাঁ, আর রুমাইসের জন্য বেশি বলে ছিল না তো, তাই রুমাইস
রুমাইসা তুমি কয়টা?
এই আমার কম 9টা না।
তোমার কম?
অনেক কিছুই barbecue করা হয়েছিল, কিন্তু সবগুলো আসলে আমি ভিডিও করতে পারিনি। তো আমরা এখন বের হয়ে যাব এই বারবিকিউয়ের জায়গা থেকে। তাই বাচ্চারা চলে এসেছে এখানে ভলিবলের জায়গায় এসে ওরা ফুটবল খেলছিল, আর আমরাও এদিকে মোটামুটি গোছগাছ করে নিচ্ছিলাম সব কিছু, কারণ গাড়িতে সব কিছু উঠাতে হবে। সবাই এখন গাড়িতে জিনিসপত্র উঠানো নিয়ে ব্যস্ত। আমাদের 4টা গাড়ি এবং একটা মোটরসাইকেল গিয়েছিল।
সবাই সবার জিনিসপত্র গাড়িতে উঠা নিয়ে ব্যস্ত। এদিকে সমুদ্রটা দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে একেবারে আকাশটা লাল রং হয়ে গিয়েছে, কারণ সূর্য ডুবে যাচ্ছে। তো আমরা এখন চলে যাব সবাই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকে এখান পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।